আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। থাকবে হচ্ছে অফারের ভিডিও। আমাদের প্রত্যেকটা ভিডিও যাচ্ছে অফারের ভিডিও, আর এগুলো স্পেশালি একদম ফ্ল্যাট ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। চলুন এই গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি। খুব সুন্দর, এগুলো কিন্তু স্টক লিমিটেড, স্টক শেষ তো অফার শেষ, এগুলো রিস্টক হবে না, এগুলো লসের দামে দিচ্ছি। ফেব্রিক্স হচ্ছে একদম চায়না অরিজিনাল বাংসুর ফেব্রিক্স, এত সুন্দর। এটা হচ্ছে আপনার বোরকা গাউন, দেখেন কি সুন্দর কালেকশন এটা বিয়াস, এত সুন্দর একটা কালেকশন, খুবই খুবই সুন্দর একটা কালেকশন, অফার দামে দিয়ে দিব। এটা একদম রেডের মধ্যে আছে, ভেলভেট টাইপের, আপনার কি বলে রেড কার্পেটের মতো, এত সুন্দর ফেব্রিক্স। ফুল স্লিভস হবে, কোমরে কি পরিমাণ কুচি আছে দেখেন, কোমরে একটা সুন্দর বেল দেওয়া আছে এবং প্রচুর গের আছে, প্রচুর গের আছে, লং আছে 52-54-র মধ্যে হবে, 54 লং আছে এটা। আর আপনার হচ্ছে বডি থাকবে ম্যাক্সিমাম 44, ঠিক আছে, বডি থাকবে ম্যাক্সিমাম 44। এটা ব্যাক পার্ট দেখান তো একটু, এক কালারের মধ্যে আছে, বোরকা হিসেবে ইউজ করতে পারবেন, বোরকা গাউন, এক কালারের বোরকা গাউন পাচ্ছেন অফার দামে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা খুব সুন্দর করে কিন্তু এখানে যে কুচি আছে দেখেন কি পরিমাণ কুচি আছে। বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্ট বলতে আর কোনো পার্ট না, এটার মধ্যে কালার আছে, কালার দেখাবো। এটার মধ্যে কালার হবে 3-4টা কালার। এটা হচ্ছে একটা সুন্দর কালার দেখেন, নোট টাইপের কালার এটা। এগুলা মার্কেট প্রাইস কত? এগুলা 950-এর গাউন, আমরা দিয়ে দিব অনলি 700 টাকা। এটা 700 ফিক্সড প্রাইস, অফার প্রাইস 700 টাকা, একদমই কারখানার প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা দেখেন, 700 টাকাতে এরকম সুন্দর একটা গাউন পাচ্ছেন। এই দেখেন কি সুন্দর, 700 টাকা না 700 না 650 দিয়ে দেবেন, অফার তো অফারই, 650 দিয়ে দিলাম, 650 মাত্র। 950 গাউন 650 অফার, Kaporbd-র সেরা অফার চলতেছে, একদমই ধামাকা সেরা অফার চলছে, মাত্র 650 টাকা। 950-এর গাউন একদম, এই দেখেন কি পরিমাণ লং হিসাবে একটা গাউন পাচ্ছেন, একদম বোরকার মতো পাচ্ছেন মাত্র 650 টাকা দিয়ে। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, এই দেখেন এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর, প্রাইস মাত্র মাত্র 650 টাকা। পরবর্তী কালারে চলে যাবো, এটা হচ্ছে আরেকটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা কালার সেম, মাত্র 650 টাকা নিয়ে নেবেন, যার যে কটা লাগবে নিয়ে নেবেন। স্টক লিমিটেড, স্টক শেষ তো অফার শেষ। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে ফেব্রিক্স হচ্ছে খুবই সুন্দর একটা ফেব্রিক্স, বারবিকিউ ফেব্রিক্স বলে এটা, খুব সুন্দর চমৎকার প্রিন্টগুলো দেখেন কি সুন্দর করে, টোটালি ডিফারেন্ট প্যাটার্ন আছে। কোমরে একজোড় বেল দেওয়া আছে, খুব স্টাইলিশ একটা ফ্লোরাল গাউন, লং হিজাবি গাউন। এটাও আমরা দিয়ে দিব 650 টাকা মাত্র, 850-এর গাউন 650। কয়েকটা কালার প্রিন্ট আছে দেখাই দিব, 850-এর গাউন মাত্র 650 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 650 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 650 টাকা। পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা কি সুন্দর দেখেন, বারবিকিউ ফেব্রিক্সের মধ্যে আছে, লং 52-54-এর মধ্যে হবে, বডি হবে ম্যাক্সিমাম 44, প্রাইস মাত্র 650 টাকা। এ হচ্ছে আরেকটা দেখেন কি সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 650। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81।